গো তুমি বাজাও গো বাঁশি এই না নদীর ঘাটে।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা দুই তিন দিন যাবত হলো দেখতেছেন যে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের আসমা নামের একটা মেয়ে খুব ভাইরাল, ট্রেন্ডিং এ চলছে ওনার ভিডিও। একদিনে আট মিলিয়ন নয় মিলিয়ন করে ভিউজ মারছে। যে কটা চ্যানেলের ভিডিওগুলো ছাড়ছে ওই কটা চ্যানেলে ভিউজ হয়েছে খুব ভালো। তা আজকে আমরা ওইটা যাই না বুঝে ভিডিওটা দেখে আজকে আসমা করে বাড়িতে আমি আসলাম, আসমা আছে সঙ্গে, আসমার মুখ থেকে কিছুগুলো কথা শুনবো, আপনারাও আশা করি সঙ্গে থেকে শুনবেন কথাগুলো। দর্শক, এই যে এখানে আসমার মা, আসমার আব্বা, আসমা আছে, আসমার সাথে দুই দুই চারটা কথা কই, আপনারা সঙ্গে থেকে শুনেন দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দাদা ভালো আছেন?
আল্লাহ খুব ভালো,
গেদি ভালো আছো?
ভালো আছি,
বু তো অতি ফার্স্টে আমরা পরিচয় করে দেই, এটা আসমার মা, এটা আসমা নিজেই দেখতেছেন, এটা আসমার আব্বা। তো ভাই, এই যে আসমা দুই চার দিন ধরে আমরা দেখতেছি খুব ট্রেন্ডিং এ চলছে আমার ভিডিওগুলা, আপনি করে এই বিষয়ে কি করবেন? ভালো লাগতেছে কি না খারাপ লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব আনন্দিত হইতেছে।
হ্যাঁ,
আর আসলে তো দর্শক আনন্দ হওয়ারই কথা, এত কষ্ট করে একটা বেডিকে লেখাপড়া করাইতেছে, তার মাঝে দিয়ে এই গানও শিখাইতেছে। এ কিন্তু খুবই হাতের উপরে কর্ম করে খায়, কোনো বিজনেস নাই, কোনো বাহিরে ইনকাম নাই, শুধুমাত্র হাতের উপরে কর্ম করে এই বেডিটাকে পড়াশোনা করাইতেছে, তারপরেও তার সাথে সাথে গান শিখাইতেছে। তো গেদি এই বিষয়ে তুমি কি কবা? তোমার কি লাগতেছে?
খুব ভালো লাগতেছে আমার।
বু
অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, তো দর্শক, তার আগে আমরা যেহেতু আইছি আপনাদের সঙ্গে নিয়ে এই কাজটা করি, আসমার মা এবং বাবা আসমাকে আমরা কিছু সম্মান জানামু, আপনারা সঙ্গে থাকেন। তো দর্শক, ফার্স্ট টাইম আমি আসমাকে একটা ফুলান গামছা দিয়ে সম্বর্ধনা জানাই। তো এখন যেহেতু আমার সাথে আরো একটা আমার মামা শ্বশুর আইছে আর আমার দাদা একজন আইছে, আসমার আব্বাকে সম্বর্ধনা জানাবো আমাদের এক সাকত ভাই, চিনেন সবাই, আমার বড় ভাই, সাকত ভাই জানাবো। আসসালামু আলাইকুম। এখন বোনটাকে সম্বর্ধনা জানাবো আঙ্গুর মামা, যেহেতু আমরা তিনজন মানুষ আইছি এনে, তাই আঙ্গুর মামা জানাবো। তুমি একটা গান গাওছে, যে গানটা তোমার খুব ট্রেন্ডিং এ চলছে।
এক মিনিট, আমি হয়তো কিছু কই নাই, আমি হওয়াইলাম। তে আমার তরফের থেকে আমার বাতেন ভাইকে আমি একটা গামছা দিয়া মানে সম্মান জানাইলাম।
এখন।
এই বিষয়ে কিন্তু আমি আমার জীবনের ফার্স্ট আঙ্গুর সাখাওয়াত ভাইকে যে আমাকে যে এই আপনাদের সামনে এই ভিডিওর মাঝে দেওয়া যে আমাকে সম্মান করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সাখাওয়াত ভাইকে। গেদির কণ্ঠে যে গানটা সব থেকে বেশি ভাইরাল ট্রেন্ডিং এ চলছে যে গানটা, ওই গানটা আমরা শুনবো গেদির কণ্ঠে।
কে তোমার বাঁশির সুরে গো আমার মনটা না রয় ঘরে, কোন গেহরামে থাকো গো না গোহর, কোথায় তোমার বাড়ি? কোন গেহরামে থাকো গো না গোহর, কোথায় তোমার বাড়ি?
নামটি আমার আব্দুল বাতেন, জলেশ্বরে বাহারি, মাছ মারিতে আইসি গোয়ামি এই না নদীর ঘাটে। নামটি কন্যা গো তোমার কোন গ্রামে বাড়ি, কি বা নামটি কন্যা গো তোমার কোন গ্রামে বাড়ি।
আমার আসমা সুন্দরী তোমারে যাই বলি, গোয়াল পাড়ায় বসত গো বাড়ি, গ্রামের নামটি শিমুলকান্দি। নদীর পারে আইসি গো আমি বাঁশির সুর শুনি, নদীর পারে আইসি গো আমি বাঁশির সুর শুনি।
আচ্ছা গেদি, তোমার কোন পেজ টেজ করছাও, ইউটিউব চ্যানেল করছাও?
আছে।
তোমার পেজের নাম কি?
ফেসবুকে সিঙ্গার আসমা, ইউটিউবে Asma music world
Asma music world.
world
বল।
আর ফেসবুকে?
singer Asma.
তো দর্শক একটা কথা কয়ে দেই, আসলে গেদি কিন্তু খুব গরিব মানুষের বেডি। খালি গেদির বাপে যে গেদির দায়িত্ব তা না, আমাদের সবাই সবারই কর্তব্য আছে গেদির প্রতি। গেদির পেজটা আমাদেরকে যেরকম ভালোবাসা দিয়েছেন আপনারা, সেম গেদিকে ওইরকম ভালোবাসা দিবেন। গেদির পেজটা আপনারা সবাই ফলো করবেন। গেদির পেজের নাম হচ্ছে সিঙ্গার আসমা। আর গেদির একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে আসমা ম্যাজিক ওয়ার্ল্ড। তা আপনারা সবাই সার্চ করবেন ইউটিউবে গিয়ে, তারপরে ফেসবুকে গিয়ে সার্চ করবেন সিঙ্গার আসমা। গেদিকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। গেদেও আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনাদেরকে কিভাবে মনোরঞ্জন দেওয়া লাগে গেদে অজস্র চেষ্টা করব। কি ধরনের গান চান আপনারা, আপনারা কমেন্ট করে জানাবেন, গেদে ওই ধরনের গান দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন গেদে।